নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে যে কুয়াশা পড়ছে এক আধ জায়গাও দেখা যায় না, এরকম অবস্থা, চারি কিনার দিয়ে কুয়াশা, প্রচুর কুয়াশা। তো সীমার মা এদিকে কাজ করতেছে লেপে টেপে। এটা আগে কিন্তু অন্যরকম আসিন, মা এটা ঠিকঠাক করে দিছে, তখন একটা অন্যরকম হয়ে গেছে। তো আজকে তো ওই আমার বাড়ি যাই, যাই চুলাটা আনবাম আর কি আজকে। মানে সমান হয়ে গেছে বা, হ্যাঁ সমান হয়ে গেছে। হ্যাঁ খুব সুন্দর হয়েছে লেফা টেফাটা। আগে আপনার উঁচা নিচা আছেন, মানে আস্তে আস্তে দুই দিনে উঁচা নিচা জায়গা হয়ে গেছে। আসলে আগের দিনের মানুষ তো। এরপরে সেই জায়গাটাও মনে করেন যে কতটা গ্যাপ আছে। নাইলে নদীর পাড়ে দেখ কিচ্ছু দেওয়া যায় না, এই যে দেখুন সকালের কুয়াশার অবস্থা দেখুন। যদি এখন বাজে আপনার ছয়টা বিশের মতো আর কি। সকালবেলা তো উঠি ঘুমের থেকে, সকালে না উঠলে হাত পাও কামড়ায়। হঠাৎ দেখা গেছে যে পৌনে সাতটা বা সাতটা বাজে এটা হঠাৎই, এটা হয়তো মাসে একদিন। কি সুন্দর ধান পাকে পাকে রয়েছে।
দেহ মা, কিচ্ছু দেওয়া যায় না। এই সব বোনাস করে আন্দাজ জলকার হয়ে রয়েছে, কিচ্ছু দেওয়া যায় না।
বাবা খালি
কেরে কেরে গেছো কেরে?
আমরা গেছি না ইয়ত এই যারা বাইরে যাইতাম ও তো জায়গা ঘুরে বাজারে গিয়া ঘুরে আবার ঘুরে এনে আইছি, আবার এনো এই এনো বসি এনো বসি এনো বসি
কে আবার আবার উদিতপুর গেছ লাগা রে?
আর কিছু নাই, নুলে মাটা আমার দৌড়ে লেগেছে মালাটা এরা ভাই তুইয়া
ও এ তুমি আইন্দা আয়ো, তুমি আয়ো আয়ো,
আরে
তুমি আয়ো। এই যে দেখুন দাদা ভাই দিদি ভাইরা অল্প জায়গার মধ্যে মাছে কিভাবে কিলবিল করতে আছে। করে শেষ জল তো, এটার মধ্যে মাছ আছে। মা এদিকে শাক টুকাইতেছে আর কি। আস্তে আস্তে আগাও, এডি না মা, এডি না, একটু সামনে যাও, একটু সামনে যাও মা, আস্তে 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 যাও। আর কি করবা, কারো আমি ধরতাছি। বাজ্য বাজনাটা সারা এলো বাবা। হ্যাঁ একটু হয়েছে, হ্যাঁ আর একটু রয়েছে, রোদ দিয়ে পারো এর, আর আমি ধরতাছি। হুম একটু হয়েছে। সূর্য হগলে একটু একটু ছবি দিতাছে। আমা ধরে ছোটবেলা জানি কিতা কইতা, এই যে সকালে উঠিয়া কিতা জানি কইতা মা, কও সেইটা
হ্যাঁ সকালে উঠিয়া মনে মনে বলি,
এন দেখো,
সকালে উঠিয়া মনে মনে বলি সারাদিন যেন আমি ভালো হইয়া চলি।
আদেশ করুন।
আদেশ করুন মোর গুরুজন, সেই কাজ করি মনে মনে।
হ্যাঁ সেই কাজটা কি দামা?
এই ভালো ভালো কাম লেখাপড়া এটা
বালা বালা কাজ। হ্যাঁ সকালবেলা উঠতে। আচ্ছা মানে আমি কি লেখাপড়া করবাম মা? মানে মানে তো আমার হুতায় হুতে করবো।
অন্ত অন্ত শেষ।
ছোটবেলা যখন আমি ঘুমেতে উঠতাম পরে মা আর বাবা এটি কইতো আর কি।
সেই ছোটোবেলার স্মৃতিটি মনে হয়ে গেছে আর কি। তো ছোটোবেলার থেকেই আমরা খুব অভাব অনটনে বড় হয়েছি। আমরা ছোটোবেলা যেবেলা অর্কর সমান আমি, তখন তো প্রায় সময় মারে সকালবেলা বিছানার মধ্যে পাইতাম না। ঘুমেতে উঠতে দেখতাম মা মানে মা নাই ঘর, কই গেল কই গেল, হে মা যাইতো গা মুড়ি বাজতো সকালবেলা।
মুড়ি করে ধান ভাত দিতাম,
হে আমি কানতে কানতে যাইতাম মাদ্দার,
পটলি মুড়ি দিয়া বিদা করে
কটলি মুড়ি দিয়ে এক উড়ে উড়ে দিত, কান্দা বদ্ধ হইত।
বাড়িতে খাগা, তোর তিনজনে বাড়তে খাগা।
হ্যাঁ
আর দুই বেলা
হুম
ইয়রে লিপিরে আর রামধন রে তুই হেমত ভাত কেটে নাইস।
হ্যাঁ আমি তো এবেলা বুঝে আসলাম না।
হুম পরে কইতাম এর লাগিয়ে দিলাম মুড়ি তুই খাইস না বেটি, এই যে ভাত খাইতে চাই না বেশি, তোরা দুইজনে ভাত খাইলে ভাত রান্ধা তুই যেত।
হ্যাঁ হ্যাঁ আগের দিনটির কথা মনে হইলে মা।
হুম পরে ভাতটি খাইস রামধনিয়া তো ওই
রাঙাদা
দিলে ভাত খাইতো আর দিলে দুপুরের দাঁত হইতো।
রাঙাদা তো কষ্ট করছে।
হুম লিপি আর
হিন্দা না মা, হিন্দা ফেক ফেক, হিন্দা যাও হিন্দা যাও।
লিপি আর হে না দুজনে খাইতো,
হ্যাঁ
দুজনে ওটি ওটি দুপুরে খাইতো। বাবা ওটি ভাত তুই দুজনে এক গরজ করে খাই একটু পানি খাইতো না। পরে বললে বলে আমি রানবাম নিয়ে
আগের দিন তো কত অভাবে গেছে গো মা। ওখানে তো যাই হোক সাইডে ভাত তো খাওয়াইতেছে ভগবান আমরারে।
ধরো তো তুই ওই সব থেকে একটু ভালো, তুই ওই সব থেকে ভালো।
হ্যাঁ হ্যাঁ
পরে তো ইয়ে বিন্দুর বাড়ি গেলে তো এগারো বারো বছর তোর বাড়ি স্কুলে যাস না মারলে পরে একদিন আগে হে গেছিলাম গা বিন্দুর বাড়ি, রাধা চরণের বাসা এটা গেলে মারলে আবার দিয়ে দরকার তুই পড়তে গেলে মাস্টার বাড়ির কামে বইয়ে থাকতে। কিরে
ছোটবেলা তো বিরাট শয়তানি করতাম,
শোন শোন তো
কি শয়তানি করতাম, গাছের আগে আগের মধ্যে থাকতাম।
স্কুলে গেলে না মাস্টার
আর আমিও মা এই যে স্কুলে গেছি যে সকালে তো ভাত খাইয়ে যাইতে পারছি না, দূরেওয়ালা তো মাঝে মাঝে পাইছি না, কারণ বাবা তো কাজের মধ্যে জায়গা, বাবা খাইয়া গেছে, পরে তো অনেক সময় ভাতও রইছে না, মাঝে মাঝে আয়া পাইছি ভাত।
না
কি কষ্টের দিনটির কথা ওখানে মনে হইলে শৈলের কাটা জড়ায় রে ভগবান, কি দিনটি গেছে।
তো যাই হোক,
এই দেশে থাকলে তোর মানুষ করতে পারলো না।
হ্যাঁ বাড়ি থাকলে, বাড়িতে আসলে, বাড়ি থাকলে তো ওই আমরার গৃহস্থী কাম করুন লাগলো, আর নাইলে
হুম হুম মাইসে বাইরে বাইরে ভর্তি করে এলাম।
মাসের বাইরে বাইরে কামলা দেওয়ান লাগলো। যাক, ভগবান যা করে ভালো লাগিয়ে করে, এটাই হলো সবচেয়ে বড় কথা। মা
লইয়া উঠছি আমি কই দেশ ওইটার আর ঢেউ ওইটা দেখিয়া বয় ভাই লইয়া উঠছি।
মানুষ করতে পারতাম না। ডেঙ্গা কাটতাছে, ডেঙ্গা কাটতাছে, দেখা যায় ওই ডেঙ্গা কাটতাছে, ওই যে খেলা পাইন দেখা যায় না ঠিক মতে। ওমা ওই যে লায়ো কোমর বেদনা করবো আয়ো।
দুইবার তিনবার তো খায়। শাক ডাক শাক ডাক খায়।
ওর কটা শাক পছন্দ করে। হ্যাঁ শাক ছাড়া খাইতেই চায় না,
আর ইয়ো এই লাল শাক খায় না,
না লাল শাক খায় না,
লাল শাক ডিকাইলে শুনে ভালো হইতো। আর
খায় না কি তরণ যাইব।
লাল শাক এ এইটার মধ্যে ভালো হয়েছে।
হ্যাঁ খালি কইব শাক খাইয়াম, শাক খাইয়াম, শাক খাইয়াম। সূর্য অনেকটু আস্তে আস্তে পরিষ্কার হইতেছে।
পুরানটা সিটে দিয়ে পুরো দিনে
আমাদের বর ভাইসে আইছে, কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ খেলার আড্ডা তো এন জমবই। হ্যাঁ এই যে সারি কিনার দিয়ে একটা আশপালা হয়ে গেছে। হ্যাঁ
নতুনটা।
হয়েছে তাও কেন হইতে হইরে তাও। এই যে জোয়ার আড্ডা এনে বইছে। এন কেলনের আড্ডা এন নিশা মিশাও করে। আমরা আর কি করব?
ওহন আর করোনা সময় না, ফোনের সময়
হ্যাঁ অনেক কি করবাম আমরা, আমরা তো করার নাই কিছু। অনিন্দা আমরা করে বাড়ির কাছেই দেহ না, এই যে করে চারি কিনার দিয়ে করে হ্যাঁ টাস পালাইতে হয়ে গেছে।
খেললে ভালো হয়েছে
না না এটা হয় না,
না, ঠিক আছে না কইতে।
এটা জুয়া টুয়া খেলাই যে এটা।
হুম
এরপরে এনে তো বইয়ে বইয়ে নিশাও করে, বুঝছ?
হুম করে
ওনা আমরা কিছু করার আছে, আমরা হিন্দু মানুষ, কইলেও হয় আছে।
থাক গা, উপরে ভগবান একজন আছে। কিতা পর্যালোচনা করছেন কিতা? আমি তো কোনটা দেখেছি বুঝছেন, এটার মধ্যে টুকটাক মাছ আছে। কি বিষয়টা কিতা চিন্তা?
পানি আছে মেলা,
হ্যাঁ,
পানি মেলাটা আছে,
মানে আপনি একটু পর্যবেক্ষণ করে দেখেন যে এটা কোন পর্যায়ে যায়। ও মা যাও গা, তুমি যাও গা, আমি আইতাছি দেখি বাইক কিতা হরে। তো ভাই একটু ঘোরাঘুরি করতেছে কইন্ডার মধ্যে, এটাই লাস্ট কইন আর কি, এরপরে আর নাই। তা আপনি একটু নামিয়ে দেখেন কি পরিমাণ জল আছে, আপনি কি কুলাইতে পারবেন কিনা।
পানি ওটা পুরো পানি
দেখে একটু ঠ্যাংটা সুবা,
মেলা
ঠ্যাংটা সুবা এলো
রান্না রান্না
ঠান্ডা। তে কম্বল ইয়ে কো সোয়েটার কো তোর, তুই না কাশস তে সোয়েটার ছাড়াই তুই আইসস। যা।
কালকা একটা জানি তো
হ্যাঁ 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 কেত কাটলছে
খাসিটা পুনানো
কেরে ডেঙ্গা হাত দে, কেরে কেরে ডেঙ্গা দেখি ধরবে
হ্যাঁ ডেঙ্গা কাটতে দিয়ে দিলাম ভুল লাগে ডেঙ্গা গান ডেঙ্গা তো চাগো আব্দুল্লাহ কের মের কিনে।
গরুর লাগে। হুম, আপনি যে গরু বানাইছেন এই গরু তো দুই গরুর দাম হইব মানে এক লাখ। বড় ভাই স্যার, আপনি তো গরু আছে, আমার কি তা আছে? আমার তো কিছু নাই। ইস, আমি লাকড়ি দেখে তো সিডি আপনি লয়ে গেছেন গে না, আপনি খালি কামের মধ্যে বেল লাগাই। তো দাদা ভাই দিদি ভাইরা, সীমা এদিকে সকালের রান্না বয়ে দিছে, স্কুলে যাইব তো। এদিকে রান্না করতেছে লোকে, কিতা রান্নাছ?
সিম আলু বেগুন দিয়া মাছের তরকারি
হ্যাঁ,
আর এনে খুদে ভাত রাঁধছি।
তো আজকে স্পেশাল খুদের ভাত আছে, সাইডে দিয়ে তো নাই গিয়া খুদের ভাত।
দিয়েছি দিয়ে রাঙা দাঁড়া করে।
ও তো খুদের ভাত আজকে শীতের দিন তো স্পেশাল খুদের ভাত। তো তরকারি
এই গ্যাসের চুলাটা একটু কম কম জ্বলে তো ই হয় না, জাল জাল উঠে না ভালো মতো, দেরি তো হয়।
আস্তে আস্তে তাহলে তাহলে বাইরে এলাও নাই তা বাইরে এলাও কি
ওই হে এটা ভালো লাগতো না, আমি নিতে দেবো
এই এন কিতা বইতার না না।
এটা লেপছি না, এটা ফাড়া ফাড়া আর ভাতে টাতে সিটিয়ে দেবো।
এখানে বলে আছে তো শুয়ে গেছে।
তো সীমা এদিকে আপনার বাইরে লইতেছে আর কি আস্তে আস্তে। ইয়া এটা কি তা?
ধন্য হতে পারতা।
বাবা, ধন্যবাদ কথা।
হুম।
আর তো রয়েছে, রয়েছে তো।
হ্যাঁ, এই তোমার তুমি আইসা নে।
আমরা খাওয়াইলে বেসাইয়া কেমন লাগবো।
বেশি হয়ে গেছে, খাইতে পারবা।
তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে এই প্রথম আমরা এই রান্না করে খাওয়া হইতেছে আর কি। তো সকালবেলা গরম গরম খুদের ভাত, আর তার সাথে হইল গিয়ে আপনার কিতা করছো আর আর কিতা করছো?
ধন্য হতে পারতা।
ও ধনিয়া পাতার ভর্তা আর তার সাথে এসে খুদের ভাত আর কি। ঈশা এখন খাইতো না,
হ্যাঁ, তো দেখো।
পরে খাই।
পরে খাইব ঈশা।
তা দেখাও। হ্যাঁ হ্যাঁ, স্কুলে যান লাগবো।
বারোটা বাজে গেছে।
বারোটা বাজে গেছে বলি। গরাজ দিন সবাই একসাথে খাওয়ার আনন্দটাই আলাদা। আমরা আগে কি সিস্টেমে খাইতাম সীমা জানো? ছোটবেলা সাদা মরিচটা দিয়ে আছে না, সাদা শুকনা মরিচ কেচা সর্ষের তেল দিয়া কাঁচা পেঁয়াজ দিয়া এবার মাখিয়ে খাইতাম। এটি আরো ভালো লাগতো বেশি। সর্ষের তেল সাদা মরিচটা খাইছো? সাদা মরিচটা খাইছো সীমা?
খাইছি।
আমি।
তুমি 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 হলুদ মরিচটা খাইছো?
হ্যাঁ হ্যাঁ।
তাড়াতাড়ি খাও, স্কুলে যাইবা। তো কেমন লাগছে আপনার কাছে কমেন্টে জানান যে নতুন রান্না করে নতুন খাওয়া।
সেটা জানো,
কি সুন্দর দেখছেন এই দৃশ্যটি।
গাছটা হলে কি আপনার আকাশি না, বুঝছেন? এই যে একটু বেলজিয়াম না, এই বেলজিয়াম মতো এই যে মুড়া আছে না, ওখানে মিলাই নেওয়া আমি বলছি, তোর গাছ একশো টাকা দেয়, যদি আকাশি হয় তাহলে আমি নিয়াম, যদি আকাশ না হয় তুই কি দিতে হবে।
মিঠু আজ শিখাইছে, শিখা কই মিঠু? সীমা আজকে শিখাইছে। মিঠু শিখা কই?
হ্যালো হ্যালো,
এই ডাক্তারছে ডাক্তারছে সীমা আজকে শিখা আইছে।
তোমার নাম ভিডিও রাখছো।